মা বোনেরা মাসিক অবস্থায় ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না। যদি এই পাঁচটি খাবার খান তাহলে ধীরে ধীরে আপনি ক্যান্সারের দিকে আক্রান্ত হবেন, অথচ আপনি নিজেও জানবেন না। এর এক নাম্বার হচ্ছে দুধ, চিজ বা দই। এই খাবারটা ভুল করেও খাওয়া যাবে না। দুধ, চিজ বা দই এটা যদি আপনি খান তাহলে এটার মধ্যে এরকম কোনো অ্যাসিড রয়েছে, হরমোন রয়েছে, যেটা আপনাকে মারাত্মক লেভেলের আপনার ওপরে প্রভাব ফেলতে পারে এবং ধীরে ধীরে আপনাকে ক্যান্সারের দিকে ধাবিত করতে পারে। দুই নাম্বার, যে খাবারটি মাসিক অবস্থায় আমার মা বোনরা খেতে পারবে না সেটা হচ্ছে জাঙ্ক ফুড। তিন নাম্বার, মাসিক অবস্থায় মা বোনরা যেই খাবারটি খাবে না সেটা হচ্ছে তারা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এটা ফ্রিজের কোনো ড্রিঙ্কস তারা মাসিক অবস্থায় খেতে পারবে না। তো চার নাম্বার যে খাবারটা আপনি মাসিক অবস্থায় খাওয়া যাবে না সেটা হচ্ছে শশা। পাঁচ নাম্বার হচ্ছে আপনি কখনো লবণ খাবেন না, এমনকি লবণযুক্ত কোনো খাবারও তখন আপনি খাবেন না।
না, এটাও একটা রেস্টুরেন্ট।
এটা আপনার জন্য আপনার শরীরের উপরে খারাপ প্রভাব ফেলবে।
অজু করে কি কাপড় বদলালে অজুর কোনো সমস্যা হবে? অজু করার পরে আপনি কাপড় চেঞ্জ করছেন, লুঙ্গি চেঞ্জ করছেন, পাজামা প্যান্ট চেঞ্জ করছেন, কোনো অসুবিধা নেই। এতে যদি সতর খোলাও হয়ে যায় তার কারণে অজু ভঙ্গ হবে না, কারণ সতর উন্মুক্ত করা এটা অজুভঙ্গের কারণের মধ্যে থেকে একটা না, বিধায় এটা অজুভঙ্গের কারণ হবে না। আমরা অনেক সময় মনে করি অজু করার পর হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভেঙে যাবে, এটা আমাদের ভুল ধারণা। হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙবে, কিন্তু অন্য মানুষের সামনে আপনি হাঁটুর উপরে কাপড় তুলে ফেলেছেন, আপনি আপনার রান প্রদর্শন করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, কারণ আপনি সতর খুলছেন মানুষের সামনে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এর সাথে অজু ভাঙার সম্পর্ক নাই। আমরা আরব দেশে অনেকে প্রবাসীরা যারা আছেন তারা দেখেন অনেক অ্যারাবিয়ানরা অজু করে এমনভাবে রান টান সব দেখা যায়। তো কোনো কোনো মাযহাবে রান সতরের অন্তর্ভুক্ত না, তারা সে অনুযায়ী আমল করে, কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী এবং জমহুর ওলামাদের মত হলো যে রান সতর সতরের অংশ, এবং হানাফি মাযহাবেও তাই। সেজন্য রান বা হাঁটুর উপরের অংশ যেন প্রদর্শন না হয় সেটা সবসময় খেয়াল রাখতে হবে, অজু থাকুক আর না থাকুক, এর সাথে অজু ভাঙার সম্পর্ক নেই। যদি কোনো কারণে কাপড় উঠে যায় তার কারণে অজু ভাঙবে না, কিন্তু সতর ঢাকার যে গুনাহ সেটা আদায় হবে না।